হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আপনারা যদি জগন্নাথ শ্রী জগন্নাথের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জয় জগন্নাথ লিখতে কেউ ভুলবেন না। আর যদি অন্য কোনো ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো আপনাদের ইচ্ছের মতো ভিডিও অবশ্যই আমি নিয়ে আসব। তো এই রথযাত্রার দিনে এই ছটি কাজ যদি আপনি করেন তাহলে জীবনে কখনো অর্থের অভাব কিছু হবে না, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছুই বজায় থাকবে। জগন্নাথ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। আষাঢ় মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে এই অনুষ্ঠিত রথযাত্রা অনুষ্ঠিত হয়। রথযাত্রা উৎসব সনাতন ও হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি উৎসব হলো রথযাত্রা। এই দিনে জগন্নাথ ও বলরাম ও সুভদ্রা রথে চেপে নগর ভ্রমণে বের হয়। পুরীর রথযাত্রা জগৎ বিখ্যাত। পুরী মন্দির ছাড়াও বিভিন্ন জায়গায় যেখানে সনাতন ভক্তরা থাকেন সেখানে এই রথযাত্রা উৎসব পালন করে থাকেন। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণ রথযাত্রা উল্লেখ আমরা পাই। এই রথযাত্রার দিনে আমরা কোনো কোন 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 শুভ কাজ সম্পূর্ণ করতে পারবেন আপনারা এবং আপনাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য সেটি জেনে নেওয়া যাক। রথযাত্রার দিনে অত্যন্ত একটি পবিত্র দিন। এই দিনের শাস্ত্রে উল্লেখ আছে যা সকল প্রকার মাঙ্গলিক ও শুভ প্রকার হচ্ছে শুভ প্রকার করা যায়। ঘরে সুখ শান্তি বজায় রাখার জন্য জগন্নাথ দেবের উদ্দেশ্যে শুভ দিনে যারা গৃহপ্রবেশের কথা ভাবছেন তারা করতে পারেন। গৃহপ্রবেশের মতো শুভ দিন হলো রথযাত্রা। রথযাত্রা অত্যন্ত শুভ একটি দিন, তাই রথের দিনে এতে পাপ ক্ষয় হয়। তাই জগন্নাথের পুজোর এই বিশেষ দিনে আপনারা বাড়িতে যদি নারায়ণ থাকে আপনারা নারায়ণের পুজো করতে পারেন। অনেকে উপোসে রাখেন, নারায়ণ সেবা করবেন। এই রথযাত্রার দিনে যদি আপনারা গঙ্গা স্নান করে এতে আপনাদের অত্যন্ত শুভ। গঙ্গা স্নান যদি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। রথের দিনে একটি নতুন তামা ও পিতলের পাত্র নিন, তাতে এক টুকরো একটু কিছুটা আতপ চাল নিন আর এক টুকরো হলুদ নিন এবং তার সাথে একটা কড়ি নিন আর তার সাথে এক টাকা। বাড়িতে জগন্নাথ দেবের ছবি বা মূর্তি যে যাই থাকুক না কেন তার সামনে সেগুলি রেখে দিন। এরপর উল্টো রথের দিন সেই সমস্ত সামগ্রিক মন্দির বা অভাব গরিবদের মধ্যে দান করে দেবেন। করতে এতে জীবনের সমৃদ্ধি আসে। আপনারা চাইলে জগন্নাথ দেবকে একশো আটটা তুলসী পাতা দিয়ে জগন্নাথকে মালা করে পরাতে পারেন, এটি অত্যন্ত শুভ। এই কথাটি একটা কথা মাথায় রাখবে, তুলসী পাতা কিন্তু ফুটো করা যাবে না। সেটি তুলসী পাতার ডগটি বেঁধে আপনি মালাটা তৈরি করবেন। রথযাত্রার দিনে বৃক্ষরোপণ অত্যন্ত শুভ। এই দিন যদি আপনি নিম গাছ লাগাতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর রথযাত্রার দিনে হলুদ বা লাল কাপড়ে পাঁচ রকম ফল ও এগারো রকমের মিষ্টি ও এগারোটি এক টাকার কয়েন নিয়ে বেঁধে জগন্নাথ দেবের কাছে উৎসর্গ করুন। ভগবান জগন্নাথ দেবের পছন্দ প্রসাদ অর্পণ করতে পারেন। দুধের তৈরি সব রকমই খাবার তার পছন্দ। তার কিন্তু সবথেকে বেশি পছন্দ মালপোয়া, সেটি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। তাই রথের দিন আপনার সুখ শান্তি সমৃদ্ধির জন্য আপনার সাধ্য মতো কিছু দান করুন, এতে অত্যন্ত শুভ। একজনকেও দান করলেও হবে, কিন্তু অবশ্যই কোনো গরিব দুঃখিনী মানুষকে বস্ত্র কিছু এক টাকা হোক ষোলো আনা হোক আপনি দান করুন, আপনার জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়।